সমাজ বিরোধীদের দৌরাত্ম্যে পুলিশের উদ্যোগ। পুলিশের কাছে বেশ কিছুদিন যাবৎ অভিযোগ আসছিল, বালুরঘাট শহরের শান্তিময় ঘোষ কলোনি এলাকায় একটি স্কুলের পেছনে পুকুরের ধারে সমাজ বিরোধীদের আখড়া তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন মাদকদ্রব্য সেবন করা থেকে শুরু করে নানান অসামাজিক কাজ করা হয়ে থাকে। এমনকি ওই পুকুরের পাশ দিয়ে হেঁটে যাওয়া মহিলাদের প্রতি কটূক্তি ছুড়ে দেওয়া হয় ওই সমাজ বিরোধীদের পক্ষ থেকে। অভিযোগ পেয়ে বৃহস্পতিবার ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের নেতৃত্বে বালুরঘাট থানার পুলিশ, বালুরঘাট মহিলা থানার পুলিশ, উইনার্স টিম সহ বিশাল পুলিশ বাহিনী সিভিল ড্রেসে অভিযান চালিয়ে বেশ কিছু দুষ্কৃতীকে গ্রেফতার করে। এদের স্থানীয় বাসিন্দা চায়না ঘোষ কি বলছেন শুনুন।
চলে সবসময় আমরা যদি প্রতিবাদ করি আমাদেরকে উল্টাপাল্টা কথা বলতে আসে। আমরা দৌড়াদৌড়ি যখন যাই ওদেরকে ধরতে যাই, ওরা বারবার করে চলে যায়, আবার এসে বসে ঠিক এখানে।
কারা কারা বসে তাদের কি চেনেন আপনি?
হ্যাঁ চিনি, অনেকে চিনি আমরা, আশেপাশেরই আশেপাশে।
এটা কি আশেপাশেরই কেউ? তো মা- এই যে প্রতিদিন এইখানে মদের ঠেক বসছে, মানে পরিবেশ তো নষ্ট হচ্ছে,
মদের ঠিক না, এটা গাঁজার ঠিক। এখানে একদম পরিবেশ নষ্ট, মানে ছোট ছোট ছেলেমেয়েরাও ওদের থেকে শিখে গেছে।
পরিবেশ তো নষ্ট হয়ে যাচ্ছে,
মানে এতটুকু এতটুকু ছেলেরাও এখন গাঁজা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, এখানে দেখতে পাচ্ছি আমরা।
কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছে না এখন।
আমরা প্রতিবাদ করি, আমরা করি, আমরা কালকেও করেছি এটা, কিন্তু ওই তো যখন চলে যাচ্ছে আবার এসে বসছে। এই তো সারাক্ষণ না যে আমরা বসে থাকবো এখানে ওদের পিছনে।
পুলিশ এলো আজকে, আপনারা কি চাই দাবি করলেন?
আমরা চাই যে এখানে একদম নির্মূল হয়ে যাক, এই গাঁজার ঠিক যেন নির্মূল হোক।
পুলিশের অভিযান এখানে আরো বাড়ুক বলবেন?
হ্যাঁ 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 সবসময় যেন এখানে আসুক পুলিশ, এসে যেন একদম মানে এরা। এর আগে আমি কমপ্লেন করছিলাম।
ঠিক, আপনার নাম কি?
আমার নাম চায়না ঘোষ।
পাশাপাশি বালুরঘাট পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
এসেছিলেন রাত্রিবেলা, কি কি জন্য এসেছিলেন, কি খবর ছিল?
বেশ কিছুদিন ধরে খবর আসছিল যে এই আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির পঁচিশ নম্বর যে ওয়ার্ড, তার অন্তর্গত শান্তিময় ঘোষ কলোনি, এই এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন একটা স্কুল আছে এবং এই স্কুল সংলগ্ন একটা পুকুর আছে। সেই পুকুরের চারিপাশটায় বেশ কিছু জঙ্গল টাইপের এলাকা আছে, যেখানে বিভিন্ন রকমের অ্যান্টিসোশ্যাল এলিমেন্ট তারা অ্যাসেম্বল হচ্ছে এবং বিভিন্ন রকমের ইলিগাল অ্যাক্টিভিটিস হচ্ছে। তো এই খবর বেশ কিছুদিন ধরেই ছিল আমাদের কাছে। তাই আজকে আমরা, আমার সাথে ওসি উইমেন পিএস আছেন বালুরঘাট এবং বালুরঘাট থানার লোকাল অফিসার আছেন এবং আমার যে টিম, পুরো টিম ইনক্লুডিং উইমেন্স টিম যারা আমাদের উইনার্স টিম, তো সবাই আমরা এসে এখানে সিভিলে একটা রেড করি। যাই হোক, যারা এখানে বসেছিল আমরা দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে বেশ কিছু অ্যান্টিসোশ্যাল লোকজন এখানে বসে তাদের বিভিন্ন রকমের কার্যকলাপ চালা চালিয়ে যাচ্ছিল। তো তার এগেনস্টে আমাদের আজকের এই ড্রাইভ, বিশেষ করে মূলত মহিলা নিরাপত্তাকে মাথায় রেখেই আমাদের এই ড্রাইভটা হয়েছে এবং লোকাল লোক যারা আছেন তাদের সাথেও আমাদের ইন্টারাকশন হয়েছে। আমরা আমাদের ফোন নাম্বার তাদের সাথে শেয়ার করেছি। হেন্সফোর যদি কোনো রকমের এই ধরনের কোনো লোকজন আসে, আননোন লোক, যেটা আমরা জানতে পেরেছি যে বহিরাগতদের আনাগোনাই এখানে বেশি, তো তাদেরকে আমরা ইনফর্ম করেছি যে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন, আমরা আমাদের নেসেসারি যে অ্যাসিস্ট্যান্স সেটা সঙ্গে সঙ্গে প্রোভাইড করব।
কতটা আতঙ্কিত ছিল এই এলাকার লোকেরা, মানে কি শুনলেন আপনি?
এখন পর্যন্ত যেটা এখানকার সাধারণ মানুষজনের সাথে কথাবার্তা বলে জানতে পেরেছি যে মানুষজন দীর্ঘদিন ধরে এই জিনিসটা নোটিস করছেন, তবে হয়তো তাদের মধ্যে কেউ সাহস করে এই জিনিসটা ইনফরমেশনটা আমাদের পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন, সেই কারণেই আমাদের এই ড্রাইভ।
এখানকার যারা প্রতিবাদ করে তাদেরকে নানা রকমভাবে হুমকি দেখায় এই যারা নেশার ঠেকে বসছে তারা। তাদের
আমার যতদূর ধারণা যে আমি নিজে আজকে এখানে এসেছি, সাথে আমার উইনার্স টিম এবং মহিলা থানার ওসিও এসছেন, লোকাল থানার অফিসাররাও এসছেন। তো তাদের মধ্যে কোথাও না কোথাও আমরা কনফিডেন্স বিল্ড আপ করতে পারবো যে তাদের ভয়ের বা চিন্তার কোনো কারণ নেই, এবং যেহেতু আমাদের ফোন নম্বরগুলো আমরা শেয়ার করে দিয়েছি, তো তারা যে কোনো সময় যদি তাদেরকে কেউ থ্রেট করে বা কোনো রকম কোনো সমস্যা হয়, সঙ্গে সঙ্গে তারা আমাদেরকে ফোন করতে পারেন। আমরা যথারীতি আমাদের যে অ্যাকশন আছে সেটা লিগাল অ্যাকশন নেব।
আচ্ছা, চলুন।
পরে ডিএসপি হেডকোয়ার্টার জানিয়েছেন, নারীদের নিরাপত্তায় আগামী দিনেও এই ধরনের অভিযান শহর জুড়ে চলবে। বিষয়টিতে সাধুবাদ জানিয়েছেন বালুরঘাট শহরের মানুষ। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.